Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা paribesh ও বিজ্ঞানের আট নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে চলো আমরা ন নম্বর স্কুলটা কি বলেছে সেটা নিয়ে আলোচনা করি। তো তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ন নম্বর স্কুলটা বোঝা যাচ্ছে। আমি আরেকটু জুম করে দিচ্ছি যাতে প্রশ্ন উত্তরগুলো পরিষ্কার বোঝা যায়। দেখো ন নম্বর স্কুলটা কত পেজ, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ, একশো পঁচাশি পেজ, ঠিক আছে। তো আজকে যে স্কুলটা নিয়ে আমরা করব সেটা হচ্ছে Farakka bridge project high school, ঠিক আছে, Farakka bridge project high school. তো চলো এই স্কুলে প্রশ্ন উত্তরগুলো আমরা সমাধান করি। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো না, পাথুরে চুনের সংকেত কি? পাথুরে চুনের সংকেত বলতে কি না সিএ সিও থ্রি। অ্যান্সারটা কি হবে? সিএ, যে প্রথমে এটা সিএ সিও থ্রি। প্রথমে আমরা ফিজিক্যাল সায়েন্সটা করছি, তারপর লাইফ সায়েন্সটা করবো, ঠিক আছে। পরে প্রশ্ন বলছে বায়ুতে জলীয় বাষ্প বেশি হলে বাষ্পায়ন কেমন হবে? না দ্রুত হবে, ধীরে ধীরে হবে, প্রথমে দ্রুত পরে ধীরে হবে। মনে রাখবে বাষ্পায়ন, জলীয় বাষ্প যদি বেশি থাকে অর্থাৎ বর্ষাকালে, বর্ষাকালে কি বাষ্পায়ন কি দ্রুত হয় না ধীরে ধীরে হয়? ধীরে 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 হয়, কারণ রোদের তাপটা এতটা প্রভাব পড়ে না, চারিদিকে জলীয় বাষ্প ভর্তি, তাই না? পরের প্রশ্ন, C by five is equal to M minus thirty type thirty two by nine, এই সূত্রের সাহায্যে আমরা কোন বিষয়ে সমাধান করতে পারি? মনে রাখবে এই সূত্রের সাহায্যে কি না সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের উষ্ণতার পাঠের মানে রূপান্তরের সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারি, তাই তো? এই সূত্রের সাহায্যে আমরা কোন কোন বিষয় সমাধান করতে পারি না ডিগ্রি সেলসিয়াস স্কেল ও ডিগ্রি ফারেনহাইট স্কেলের পাঠ রূপান্তর করতে পারি, রূপান্তর করতে পারি। অর্থাৎ কোনো বস্তুর যদি উষ্ণতা সেলসিয়াসে থাকে তাহলে আমরা ফারেনহাইটে নিয়ে যেতে পারি, আবার যদি ফারেনহাইটে থাকে তাহলে সেলসিয়াসে নিয়ে যেতে পারি এই সূত্রের সাহায্যে। পরের প্রশ্ন, একটা সমতা বিধান দিয়েছে দেখো, N A two plus C A O C O three plus dash H C L, ঠিক আছে, সমান N A C L plus C O two plus H two, ঠিক আছে। এই ড্যাশের জায়গায় কী মনে রাখবে, এই জায়গায় আমি দুই বসিয়ে দিই আর এইখানে যদি দুই বসিয়ে দেখো দুদিকে সমান হচ্ছে, এন এ দু এন এ দুটো, সোডিয়াম দুটো, এখানে সোডিয়াম সোডিয়াম দুটো, সি এখানে কটা দেখো টোটাল, এখানে একটা সি, এখানে একটা সি, ও কটা এখানে তিনটে, তাই না, ও কটা দেখো দুটো, একে তিনটে। তারপর দেখো এইচ কটা আছে গো, এইচ এখানে দুটো, এইচ এখানে দুটো, সিএল দুটো, সিএল দুটো, সব মিলে গেছে, ঠিক আছে, এখানে দুই, এখানে দুই। পরে প্রশ্ন, আমি একটি মৌল, আমার চিহ্ন সিএম, তাই তো, আমার চিহ্ন কি সিএম, তাই তো, তো আমার বানান কুরিয়াম, আমি একজন বিখ্যাত বিজ্ঞানীর নামে নামাঙ্কিত, এই বিখ্যাত বিজ্ঞানীর নাম কি? আচ্ছা, কোন বিখ্যাত বিজ্ঞানীর নাম অনুসারে কুরিয়াম যৌগের নাম করা হয়েছে? মনে রাখবে Marie, M A R I E, Marie Curie, কি C U R I E, এই মারি কুরির নাম অনুসারে কুরিয়াম যৌগটির নাম করা হয়েছে, ঠিক আছে, মারি কুরি, ঠিক আছে। তো এটার নাম অনুসারে বিজ্ঞানীর নামটা তোমরা ইংলিশে লিখে নেবে, আবার বাংলাতেও স্পেলিং দিতে পারো, মারি কুরি, ঠিক আছে। পরে প্রশ্ন, এখানে দেখো একটা ইউনিক প্রশ্ন দিয়েছে যেটা আগে তোমরা কোনো সেটে করোনি, খুব সোজা প্রশ্ন এটা, দেখো ভয়ের কারণ নেই কোনো। পাঁচের দাগেটা, যে যৌগের সংকেত সিইউসিএল টু, তাহলে এখানে অনেকগুলো দিয়েছে, এটা কোন যৌগের সংকেত, ঠিক আছে। এখানে দুটো যে যৌগের সংকেত ক্রি ইউ কি, মানে এটা কি হবে, উল্টো পাল্টা দেওয়া আছে, সোজা করতে হবে, ঠিক আছে। যে যৌগের সংকেত হচ্ছে সিইউ সিএল টু, ঠিক আছে, সেটা কোনটা সিইউ সিএল টি কোনটা হবে গো পাঁচের দাগেটা, না কিউ কিউ প্রিক, এটাকে উল্টো পাল্টা, এটাকে প্রথম মিলবে, ক হাসিটা আগে হবে, কিউ পয়রবলা হাসি ক প্রিক, এখানে কি হবে ক্লোরাইড, ওটা উল্টো পাল্টাকে সোজা করে দিতে হবে, ক্লো প্রথমে কয় লয় ওকার ক্লো, রা ইট হস্যই ড। তাহলে অর্থাৎ এখানে অ্যান্সারটা করে দেওয়া আছে, কিন্তু তোমাকে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। অ্যান্সারটা তোমাদের করে দেওয়া আছে, তোমরা সাজিয়ে লিখবে বিষয়টা। তাহলে এটা কি অ্যান্সার হচ্ছে কিউপ্রিক ক্লোরাইড। পরেরটা, ইউরোপীয় দেশগুলিতে শীতকালে উষ্ণতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? মনে রাখবি ইউরোপীয় দেশগুলোতে উষ্ণতা মাপা কি অ্যালকোহল থার্মোমিটার। এটাকে কি লিখতে হবে, এই যে এইটা আছে এদিক ওদিক, এটাকে লিখবে অ্যালকোহল, অজবলা আকার ল ককার হ ল, দেখো সবগুলো পূরণ হয়েছে, অজবলা আকার ল ককার হ ল, অ্যালকোহল, তাই তো। কি এখানে থার্মোমিটার, থার্মোমিটার, অর্থাৎ উল্টো পাল্টা দিয়েছে, তোমাকে সঠিক করে জিনিসটা লিখতে হবে, ঠিক আছে। তো এরপর দেখো ছয় দাগে প্রশ্ন কি বলেছে, আপনারা সকলে দেখতে পাচ্ছ ন নম্বর স্কুলে যে ফিজিক্যাল science এর ছয়ের দাগের যে প্রশ্ন দিয়েছে, জিরো ডিগ্রি উষ্ণতায় এক গ্রাম বরফকে একটি গ্লাসে রাখলে তা জলে পরিণত হলে ওই উষ্ণতা দেখে দেখা গেল জিরো ডিগ্রি, এই পরিবর্তনের ঘটনাকে তোমরা কি বলবে? না এই পরিবর্তনের ঘটনাকে কি গলন। কেন না বরফ থেকে জল, তাই না, গলন হচ্ছে না, কঠিন পদার্থ থেকে তরল। এই পরিবর্তনের জন্য কোনো তাপ গ্রহণ বা বর্জন হলে তার পরিমাপ কত হবে? মনে রাখবে এই পরিবর্তনের আশি ক্যালোরি তাপ গ্রহণ করতে হয়, অর্থাৎ বরফ গলনের লীন তাপ কত, আশি ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে। এরপর অথবা প্রশ্ন দিয়েছে দেখো যে জেড এন সিএল টু, এখানে দেখতে পাচ্ছ তোমরা Z N C L two plus Z N C L two C U C L two থেকে Z N C L two plus C, এই রাসায়নিক বিক্রিয়াটি কী প্রকারের বিক্রিয়া বলে মনে হয় এবং কেন? এই বিক্রিয়াটি প্রতিস্থাপন, কারণ এর জায়গায় এ এসছে, এ একা হয়ে গেছে, এ একা ছিল, এর জায়গায় একে নিয়ে এসে প্রতিস্থাপিত হয়েছে। কারণটা কি না এক্ষেত্রে কিউপ্রিক ক্লোরাইড অর্থাৎ সিইউসিএল টু দ্রবণে জিঙ্ক যোগ করলে কিউপ্রিক ক্লোরাইড যৌগ সিইউসিএল টু থেকে কপার পরমাণুকে সরিয়ে প্রতিস্থাপিত করে জিঙ্ক পরমাণুকে স্থান দিয়েছে। এখানে দেখো এই জিঙ্কটাকে কপার সিএলটাকে নিয়ে এসে এবার কপার পরমাণুকে আলাদা করে দিয়েছে, তাই না? তো এই জন্য এটাকে কি প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়। এখান থেকে তোমরা সুন্দর করে লিখে নেবে, এরকম লিখলে পুরো ফুল টু ফুল নাম্বার।
এরপর দেখো লাইফ সায়েন্সের প্রশ্ন কি বলেছে যে একের দাগে জড়বুদ্ধি, টেরাচোখ, গয়ডার বা গলকণ্ড রোগ হয় কোন ভিটামিনের অভাবে, ঠিক আছে, বা কিসের অভাবে, এদের মধ্যে ও আচ্ছা কোন খনিজ পদার্থের অভাবে। তো আয়োডিন, আয়োডিন, ফসফরাসের অভাবে, এদের মধ্যে কোনটা হবে না মনে রাখবে তোমরা এই টেরাচোক, ফসফরাস, ফসফরাস বা আয়োডিন, টেরাচোক এগুলো এর মধ্যে কোনটা হবে গলকণ্ড রোগ, এটার মধ্যে কী হবে না মনে হবে আয়োডিন, আয়োডিনের অভাবে গলকণ্ড রোগ হয়। তো সেখান থেকে আমরা বলতে পারি সহজে যে আয়োডিনের অভাবে এই রোগগুলো হয়। পরের প্রশ্ন, একটি বাক্যে উত্তর, পৃথিবীতে মোট জলের কত শতাংশ মিষ্টি জল রয়েছে? এটা তোমরা মনে রাখবে, টোটাল যে মোট জল তার তিন শতাংশ, তিন শতাংশ কি রয়েছে না মিষ্টি জল রয়েছে, ঠিক আছে। এরপরেরটা বেমানান শব্দটি লেখো, সাইক্লামেট, ক্যারোটিনয়েডস, অ্যাসপার্টেম এবং স্যাকারিন। তো এদের মধ্যে কোনটা হবে না ক্যারোটিনয়েডস, এটা কোনটা হবে ক্যারোটিনয়েডস। আচ্ছা তোমরা বলো তো এটা আমরা কেন বললাম, আমরা তো আর এমনি আন্দাজে বলতে পারি না, নিশ্চয়ই এর কোনো কারণ আছে, তাই না? তো কারণ হচ্ছে কি না ক্যারোটিনয়েডস হচ্ছে এক প্রকার ফাইটোকেমিক্যাল, এইটা হচ্ছে এক প্রকার কি কেমিক্যাল না ফাইটো, তোমরা মনে রাখবে এইটা কেন আমি বললাম ফাইটো কেমিক্যাল, এই এই কি ক্যারোটিনয়েডস, তাই তো, ফাইটো। এবং সাইক্লামেট এবং অ্যাসপার্টেম এবং স্যাকারিন এগুলো হলো চা, কফি আর নানা ফলের স্বাদের রসের হিসেবে ব্যবহৃত হয়। এগুলো নানা ফল, ফলে যে স্বাদ বা রসের জন্য এটা ব্যবহার করা, কিন্তু এটা হচ্ছে একটা ফাইটোকেমিক্যাল, ঠিক আছে, ক্যারোটিনয়েডস। তো এইটা তোমরা করবে। পরেরটা কি বলেছে দেখো, একটা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলন বলেছে, একটা খুব সোজা। এবারে বলেছে এখানে প্রথমটা বলেছে মস্তিষ্ক, ঠিক আছে, মস্তিষ্কে কি থাকে মনে রাখবে, এটা মস্তিষ্কে থাকে সেরিব্রোস্পাইনাল তরল, অর্থাৎ এর দাগেরটা কার সঙ্গে মিশছে, সির দাগেরটা আমি সাইডে লিখেও দিচ্ছি তোমাদের কনফিউশন যাতে না হয়। এই মস্তিষ্ক কি সেরিব্রোস্পাইনাল তরল, ঠিক আছে। এরপরে যে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড আমাদের কার মধ্যে দিয়ে, হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে কি প্রবাহিত হয়? রক্ত। তাহলে এখানে সরাসরি আমরা পাচ্ছি হৃৎপিণ্ড থেকে কি পাচ্ছি না রক্ত। এরপরটা বলছে যকৃৎ, যকৃতে আমরা কোন জিনিসটা পাই না, যকৃতে আমরা কি পিত্ত, ঠিক আছে, পিত্তটা এখান থেকে যকৃতের সঙ্গে মিল আছে। এরপরে তোমরা দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো কি বলেছে। ন নম্বর সেটে জীবনবিজ্ঞানের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, পাঁচ দাগে একটা, উদ্ভিদ দেহে খাদ্য তৈরিতে তৈরিতে ও প্রাণীদের তাপমাত্রা ঠিক রাখতে জলের একটি ভূমিকা, ঠিক আছে, জলের ভূমিকা দেখো, খাদ্য তৈরিতে জলের ভূমিকা কি না উদ্ভিদের খাদ্য তৈরিতে কাঁচামাল রূপে জল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্ভিদ মূল বা দেহে অন্যান্য অংশ জল শোষণ করে এবং পাতার কোষে পৌঁছে দেয়। পাতার সূর্যালোকের উপস্থিতিতে জল এবং পরিবেশ থেকে নেওয়া কার্বন ডাইঅক্সাইড সাহায্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এবং তাপমাত্রা কি দেখো, প্রাণীদের থেকে জল ঘাম হিসাবে দেহ থেকে বেরিয়ে গেলে দেহে ঠান্ডা হয় এবং জলকে বাষ্পে পরিণত করতে প্রচুর তাপের প্রয়োজন হয়। ঘাম বাষ্পীভূত হওয়ার সময় দেহ থেকে তা প্রয়োজনীয় তাপ শোষণ করে, ফলে দেহ শীতল হয়, অর্থাৎ ঘামের উপস্থিতি জল এখানে তাপ শোষক হিসাবে কাজ করছে। পরের প্রশ্ন দেখো, অপুষ্টির ফলে শিশুদের দেহে যে সকল রোগ দেখা যায় তার মধ্যে যে কোনো একটি রোগের নাম উল্লেখ তার লক্ষণ। অপুষ্টির জন্য অপুষ্টিজনিত একটা রোগের নাম হচ্ছে কি না কোয়াশিওকর, কোয়াশিওরকর রোগটি হচ্ছে এই অপুষ্টিজনিত হয়। এরপরে কি না ত্বক গাঢ় বর্ণ হয়ে যায়, স্বাভাবিক রং নষ্ট হয়ে যায়, ত্বক খুব শুষ্ক শুষ্ক হয়, খসখসে এবং আঁশ ওঠে, পেট ফুলে যায়, হাত পাগুলি সরু হয়ে বেঁকে যায়, দেহের ওজন কমে যায় এবং বৃদ্ধি কমে যায়, মাংসপেশি শীর্ণ নিস্তেজ হয়ে পড়ে, মাথার চুল পাতলা ও বিবর্ণ হয়ে যায়। তো দেখো আমরা ন নম্বর সেটের সমস্ত প্রশ্ন উত্তরগুলো করলাম। তো তোমাদের যদি ভালো লাগে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। সকলকে ধন্যবাদ।